চারদিক থেকে আহ মিছিল আসছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্দ্রিক হম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো এটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লুটপাটের হুম যে লোমপেন স্টাইল হুম কতগুলো ঘটনা ঘটে হুম আবঙ্গ সেখানে বিভিন্ন ধরনের লোক পাঠাও চলো দেশি ভাইবে পাঠাও বাইকে কে 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ডাউনলোড পাঠাও অ্যাপ নাও আমি হুম ছিলাম হুম তারা শ্রীবাশাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বছর তারা লুটপাট করেছে হুম কিন্তু যেবারশায় আমি কি আস কোনিলা হুম হামলা করবে એમපත් দু সেখনও দেখলাম যে অনেক লোক দল হুম দুখে এবং তারা আঁচ লুটপাট হুম কতটাকে হুম আমি আমার স্ত্রী আমরা পাছুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম 5 ঘন্টা হুম হুম তারপর একটা পচে এরা তো ওই বাথরুম এর ভিতর সেখানে কমল এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ আসলে সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ এ কথা বলে তাদের ফিরিয়ে হুম। একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকবে চলে গেলাম ছেলেদের তারা আমাকে বলে আপনার ছবি তুলবে তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল ছবি তুলেছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনতো কি কারণে তারা তখন আক্রমণাত্মক সেটা নিয়ে এসে গেল ঠান্ডা কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে হুম এটা অবশ্যই একটা মানসিকভাবে ভেতরে ভেতরে এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাজ হুম লাল পতাকার শুধু চোপলা লাগিয়ে আবার কালো একটা আহ একটা মাস্ক হুম।